নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুমড়ো পাতায় মুসুর ডাল দিয়ে বানানো একটা ভীষণই সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি চারটে কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলোকে কিছুক্ষণ জলে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এবার বেশ কিছুটা জল। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি কুমড়ো পাতাগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে তিনটে পাতা দিচ্ছি। এই পাতাগুলো দেওয়ার সময় জলটা কিন্তু একদম হালকা গরমই থাকবে, যাতে হাতটা দেয়া যাবে। এবারে পাতাগুলোকে উল্টে পাল্টে জলের মধ্যে আমি চুবিয়ে নিলাম, নিয়ে জল ঝেড়ে পাতাগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশিক্ষণ এই গরম জলে রাখা যাবে না, কয়েক সেকেন্ড এটা করতে হবে। আরেকটা পাতাও আমি একইভাবে করে নিলাম। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ মতো মুসুর ডাল। ডালটা বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে আমি এখন ধুয়ে নেব। ডালে প্রচুর নোংরা থাকে, তাই বেশ ভালো করে ঘষে ঘষে জল পাল্টে পাল্টে ধুতে হবে। ধুতে ধুতে যখন জলটা একদম স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। ডালটা ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। আমার হাতে সময় খুবই অল্প ছিল, তাই আমি এর মধ্যে হালকা গরম জল দিয়ে দিলাম। ডালটা যতক্ষণ না ভিজে ফুলে উঠবে ততক্ষণ এটাকে আমি ভিজিয়ে রাখবো। আপনারা ঠান্ডা জলেই ভেজাতে পারেন, কোনো অসুবিধা নেই। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা নরম হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম। ডালটা বেশ ভালোভাবে ভিজে গেছে, দেখুন কতটা ফুলে উঠেছে আর মাঝখান থেকে ফেটে ফেটে গেছে। এখন একটা মিক্সির জারের মধ্যে আমি পুরো ডালটা নিয়ে নিচ্ছি। এই ডালটার একটা পেস্ট আমি তৈরি করব। প্রথমে জল ছাড়া আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। প্রথমে কিন্তু জলটা দেব না। দেখুন প্রথমবার ঘুরিয়ে নেওয়ার পর এখনও কিন্তু দানা দানা আছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো জল। খুব বেশি জল কিন্তু একদমই দেবেন না, তাহলে এটা বেশি পাতলা হয়ে গেলে খুবই অসুবিধা হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে মিক্সিতে আবারও একবার ঘুরিয়ে নিলাম। একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন এর গাঢ়ত্বটা কতটা হয়েছে। এরকমভাবেই এটা বানাতে হবে। এবারে আমি একটা বাটির মধ্যে পুরো মুসুর ডাল বাটাটা তুলে নিয়েছি। কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা জিরে, কিছুটা গোটা গোলমরিচ, কয়েকটা শুকনো লঙ্কা, দারচিনি, কয়েকটা ছোটো এলাচ আমি শুকনো কড়াতে ভালো করে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। সেই ভাজাটা থেকে আমি এক চা চামচ মতো এর মধ্যে অ্যাড করলাম। এখন আমি এর মধ্যে আর দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরে, আর দেব ওয়ান ফোর চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে ঝালটা অবশ্যই আপনারা যে যেমন খান সেই পরিমাণ বুঝে অ্যাড করবেন। আর কাঁচা লঙ্কা বাটার বদলে আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবারে এই সব কিছু খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে খুব ভালো করে ফ্যাটিয়ে নেব যাতে এটা অনেকটা হালকা হয়ে যায়। ফেটাতে ফেটাতে যখন হালকা হয়ে যাবে এই মিশ্রণটা, তখনই বুঝবেন ফেটানোটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এখন একটা কুমড়ো পাতা আমি নিয়েছি, নিয়ে এর ডাঁটা অংশটা আমি ছিঁড়ে বাদ দিয়ে দিচ্ছি। এখন একটা প্লেটের উপরে পাতাটা আমি পাতিয়ে দিলাম। পাতাটা নেওয়ার আগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে পাতাটা যেন একদম শুকনো থাকে, এর গায়ে কোনো রকম জল যেন না থাকে। যদি জল থাকে এটা কিন্তু ভালো করে মুছে নিয়ে তবে ব্যবহার করতে হবে। এবারে মুসুর ডালের যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটা একটা চামচের সাহায্যে এই পাতাটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণও দেব না, আবার একদম অল্পও দেব না, যতটুকু প্রয়োজন ঠিকঠাকভাবে এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। পুরোটা মাখিয়ে নেওয়ার পরে একটা সাইড আমি মুড়ে দিলাম, এর উপরের অংশটা ফাঁকা, সেখানেও আমি ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে এই সাইডের অংশটায় ব্যাটারটা পুরো লাগানো হয়ে গেলে এই বাঁ সাইডের অংশটা আমি আবার মুড়ে দিলাম। এর উপরেও আমি ব্যাটারটা দিয়ে পুরো অংশটা ঢেকে দেব। এই রেসিপিটা কিন্তু বর্ষার দিনে খেতে ভীষণ ভালো লাগে। আমাদের এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে, তাই আমি এটা বানালাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণও লাগে না। এবারে আবারও ডান সাইডটা আমি মুড়ে দিলাম। এখন এর উপরের এই ফাঁকা অংশটায় ব্যাটারটা আমি আবার ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে কোনো সবুজ অংশ ফাঁকা না থাকে। এবারে আবারও বাঁ সাইডটা মুড়ে দিয়েছি, সেখানেও আমি ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা আমি লাগিয়ে নিচ্ছি পুরোটা যাতে ঢেকে যায়। এখন পুরোটা লাগিয়ে দেওয়ার পরে এই যে সামনে সরু অংশটা রয়েছে সেটা আমি আস্তে আস্তে মুড়ে দিলাম। এটা মুড়ে দিলে এর শেপটাও বেশ কোণ মতো হবে, দেখতেও ভালো লাগবে। তাই এই সাইডটা আমি মুড়ে মুখটা আটকে দিলাম। এর উপরেও আমি অল্প করে একটু ব্যাটার লাগিয়ে দিচ্ছি। এর উপরের সাইডটা একদম রেডি হয়ে গেছে। এখন আস্তে করে আমি উল্টে দিলাম। প্লেটের গায়ে একটু লেগে লেগে যাবে, কিন্তু তাতে কোনো সমস্যা হবে না। উপরের পিঠটা লাগানো হয়ে গেছে। এখন পিছনের পিঠটা পুরো ফাঁকা ছিল, সেখানেও অল্প করে আমি লাগিয়ে পুরোটা ঢেকে দিলাম। একটা পাতা আমি এইভাবে রেডি করে ফেললাম। আরেকটা পাতাও আমি একইভাবে করে নিচ্ছি। একদম একই রকমভাবে এটা মুড়ে এর ওপরে ব্যাটারটা লাগিয়ে লাগিয়ে কোন শেপে এই পাতাটাকেও আমি রেডি করে নেব। এখন আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হোয়াইট অয়েল। তেলটা হাই ফ্লেমে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখন কুমড়ো পাতার যে কোনগুলো আমি বানালাম সেগুলো এই তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই বড়াগুলো আমি ভেজে নেব। এখন আমি ফ্রাইং প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
এখানে আমি একটা কথা বলি যে এই বড়াগুলো আমি কিন্তু ছাঁকা তেলে ভাজছি না। যারা আমার রান্না এতদিন দেখেছেন তারা জানেন যে রান্নায় আমি একটু অল্প তেল ব্যবহার করাই পছন্দ করি, তাই আমি অল্প তেলে এগুলো ভেজে নিচ্ছি। তাহলেও কিন্তু এগুলো বেশ মুচমুচে হবে আর খেতেও সুন্দর হবে। তবে আপনারা যদি চান এগুলোকে ছাঁকা তেলে ভাজতে পারেন, ভাজতে একটুও সময় লাগবে না আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। একটা পিঠ অল্প ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দেব। দেখুন এগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ একটা মুচমুচে ভাব চলে এসেছে উপরে। এগুলো আর ভাজার দরকার নেই। এখন তেল ছেঁকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনই সুন্দর লাগবে, ভীষণই মুচমুচে আর ভীষণই সুস্বাদু। বড়াগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি, উপর থেকে বোঝাই যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আমি একটা বড়া ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। কুমড়ো পাতা, মুসুর ডালের যে ব্যাটার তার মিশ্রণ স্তরে স্তরে আমি দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আরেকটাও আমি দেখিয়ে দিলাম। তাহলে কেমন লাগলো আমার এই কুমড়ো পাতার বড়া রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই কুমড়ো পাতার বড়া সন্ধেবেলা চা কফির সাথে বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।